আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অধ্যক্ষের কার্যালয়, রাঙ্গামাটি মেডিকেল কলেজ, রাঙ্গামাটি। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 19/5/2024 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য শিক্ষা বিভাগের স্মারক নং, এখানে যে স্মারক নংগুলো রয়েছে তো সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। তারিখ 6/4/2023 খ্রিস্টাব্দ মোতাবেক রাঙ্গামাটি মেডিকেল কলেজ কার্যালয় রাঙ্গামাটি এর রাজস্ব খাতে গ্রেড 11 থেকে 20তম নিম্নলিখিত শূন্য পদসমূহের জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশ প্রকৃত নাগরিক নিকট হতে নিম্নবর্ণিত শর্তে অনলাইন, এখানে যে ওয়েবসাইটটি রয়েছে rmmc.teletalk.com.bd, এই ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম মেডিকেল টেকনোলজিস্ট রেডিও, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন হচ্ছে 12,500 টাকা থেকে 30,230 টাকা, গ্রেড হচ্ছে 11। সরাসরি নিয়োগের যোগ্যতা সরকারি স্বীকৃত বোর্ড হতে এসএসসি সম্মান পাস সহ সরকারি স্বীকৃত ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজিস্ট। তো এখানে যেগুলো রয়েছে তো সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। এরপর 2 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব, পদের সংখ্যা হচ্ছে 5টি, বেতন হচ্ছে 12,500 টাকা থেকে 30,230 টাকা, গ্রেড হচ্ছে 11। সরকার স্বীকৃত বোর্ড হতে এসএসসি সমান পাস, সরকার স্বীকৃত ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি। তো এখানে যেগুলো রয়েছে সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। হেলথ এডুকেটর, পদের সংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে 11, বেতন হচ্ছে 12,500 টাকা থেকে 30,230 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বা জীববিজ্ঞান অনুদব যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, সিজিপি অথবা যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে স্বাস্থ্য বিভাগে MPH degree হতে হবে। এরপর ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 13, বেতন হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি স্নাতক হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর সহকারী লাইব্রেরিয়ান, পদের সংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে 14, বেতন হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থকার বিজ্ঞান বা গ্রন্থকার তথ্য বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সিজিপি স্নাতক হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে।
এরপর পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা হচ্ছে 1টি, গ্রেড হচ্ছে 14, বেতন হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয় ন্যূনতম স্নাতক বা সমান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে স্টোর কিপার, পদের সংখ্যা হচ্ছে 1টি, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। শিক্ষার যোগ্যতা সরকার কর্তৃক বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এখানে এসএসসি পাশে কিন্তু আবেদনটি করতে পারবেন। এরপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে 9,200 টাকা, 9,300 টাকা থেকে 22,490 টাকা। পদের সংখ্যা হচ্ছে 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। পদের সংখ্যা হচ্ছে 3টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনি এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। আবেদনের শর্তাবলী ও নির্দেশনাবলী। আগ্রহী প্রার্থী এখানে যে ওয়েবসাইট রয়েছে rmmc.teletalk.com.bd, এই ওয়েবসাইট ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। আবেদনকারীর বয়স 1/5/2024 খ্রিস্টাব্দ 18 থেকে 30 বছর এবং মুক্তিযোদ্ধা প্রতিবন্ধী যারা রয়েছে তারা কিন্তু 18 থেকে 32 বছর পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। তো আবেদন সময় ও নিয়মাবলী শর্তাবলী নিম্নরূপ। অনলাইন আবেদন ফর্ম পূরণ, পরীক্ষার ফি জমাদান শুরু তারিখ ও সময় 27/5/2024 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হইতে এবং অনলাইন আবেদন শেষ হবে, আবেদন জমাদান শেষ তারিখ ও সময় 26/6/2024 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে রঙিন ছবি আপলোড করতে হবে। তো অনলাইন আবেদন প্রার্থী তার রঙিন ছবি 300 বাই 300 পিক্সেল, এর এমবি অবশ্যই 100 কেবি হতে হবে। এরপর স্বাক্ষর যেটি রয়েছে 300 বাই 80, এর এমবি অবশ্যই 60 কেবি হতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে টাকা প্রেরণ করবেন সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ ক্রমিক 1 হতে 3 নং পর্যন্ত 300 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 35 টাকা সহ 335 টাকা অফেরতযোগ্য এবং ক্রমিক 4 থেকে 8 নং পদের জন্য 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা সহ মোট 223 টাকা। ক্রমিক 9-এর পদের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। তো কীভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম SMS রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় SMS রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।